আপনারা হয়তো ভাববেন গিয়ে মরা গাছে পানি দিচ্ছে কেন। আমের গাছটা কিন্তু পাতা বাহারির মনে হচ্ছে, পেয়ারাতে কিন্তু অনেক মুকুল আসছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে রমাদানের দিনগুলি কেমন কাটছে একটু জানাবেন। সকালবেলা উঠে একটু বাগানে আসছি, আমার ছোট্ট একটি ছাদ বাগান। আপনারা হয়তো ভাববেন গিয়ে মরা গাছে পানি দিচ্ছে কেন। আসলে এটা মরা না, ওপর দিক মরে গিয়েছে পানি দিয়ে না দেওয়ার কারণে।
নিচের দিকে খেয়াল করে দেখছি নতুন পাতা গজাচ্ছে, তারপর থেকে আমি পানি দেওয়া শুরু করেছি আবারও।
অনেক সুন্দর করে ফুল কাটছে। এই লিচুর গাছটাও সেম মারা গিয়েছিল, বড় ছিল, এটাও পানি দেওয়ার পর জিন্দা হয়েছে, সাইড থেকে অনেক পাতা বের হয়েছে। আমের গাছটা কিন্তু পাতা বাহারির মনে হচ্ছে, মানে বলেছিল কি যে পাতাও কালারিং, আমটাও কিন্তু এরকম কালারিং হবে, কিন্তু বিগত 2 বছর 3 বছর ধরে কিন্তু পাতা ফুনকিচ্ছে, খালি ডাল বড় হচ্ছে, আমের কোনো মুকুলের কোনো দেখা নাই। এদিকে বড়ই গাছ আছে, আর এদিকে আছে আপনার পেয়ারা গাছ। পেয়ারাতে কিন্তু অনেক মুকুল আসছে। এগুলো গাছ কিন্তু অনেকটা মানে আধা মরা হয়ে গিয়েছিল আমি না থাকার কারণে, কেউ পানি দেওয়ার নাই, দোতলা বাড়ি, কেউ উঠার নাই।